Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? এত গরম পড়েছে, সেই কথা ভেবে আমি আজকে বানালাম বিস্কুটের icecreem, তা আবার মেরি বিস্কুট দিয়ে। তোমরা চাইলে যে যার পছন্দ মতো বিস্কুট দিয়ে icecreem বানাতেই পারো। তো আমি এখানে একটা ক্যারামেল তৈরি করব, তার জন্য আমি আমার পরিমাণ মতো চিনি নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো চিনি নিয়ে নেবে। ক্যারামেলটা হয়ে গেছে, এরপর আমি এতে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প জল দেবো। তারপর আমি আগে থেকে যে মেরি বিস্কুটটা ভেঙে রেখেছিলাম সেই বিস্কুটটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো বিস্কুটটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো জিনিস নিয়েই করতে পারো, আমি কিন্তু আমার যতটুকু দরকার আমি ততটুকু নিয়েই করছি। এরপর এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এটা আছে কিন্তু একটু পাতলা, এটা একটু ঘন করে নেব। তারপর এটা যখন হয়ে আসবে তখন এতে আমি একটু দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। একটু কিছুক্ষণ ফুটিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর এটা দেখো আমার বন্ধ করা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঠান্ডা করতে দেবো। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা কিন্তু icecreem মোল্ডে ঢেলে দেবো। দেখো আমি icecreem মোল্ডে ভরে দিয়েছি। এবার আমি এটা ডিপ ফ্রিজে রাখবো। এটা আমি 7 থেকে 8 ঘন্টা রেখে দেবো। তো ডিপ ফ্রিজ থেকে বার করার পর এবার আমি এটা বের করে নেবো আর উপর থেকে ছড়িয়ে দেবো একটু আলমন্ড আর পেস্তা গ্রেট করে ছড়িয়ে দেবো। আর তোমরাও এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো।